Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটা ব্লগ আপনাদের মাঝে আমি শেয়ার করব, আমার সাথেই থাকুন। এখানে আমি বিরিয়ানি রান্না করব আজকে, অনেক কিছু আয়োজন। এটা হচ্ছে শুক্রবারের এই আয়োজনটা। তো আজকে আমি ভয়েস ওভার করতেছি। এখানে মুরগির মাংস রান্না করব। আর মানে আমি দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের সাথে আমি কি কি কাজ করব না করব সব কিছু শেয়ার করব। তো এগুলো আমার মানে দুপুর 11টা থেকে শুরু আমার কাজগুলো। আমি তো আপনাদেরকে অনেকবার বলছি, আমি 11টা থেকে কাজ শুরু করে দিই অলরেডি। তারপর এখানে আমি টেবিলের সব কিছু মোছামুছি করে একটু ক্লিন করে তারপর আমি গুছাই রাখবো, কারণ জানালা খোলা থাকে, ধুলাবালি আসে, প্রত্যেক দিনই আমার মুছতে হয়। যে এটা মুছে না রাখলে আমার কেমন জানি মানে নিজের কাছেও খারাপ লাগে। তো এখানে গ্লাস থাকে আর কিছু শোপিসও আমি ডেকোরেশন করছি। এই তো আমার ছোটো সংসারের সাজানো গোছানো সংসার, তো আপনাদের সাথে সবসময় শেয়ার করি। যাই হোক, কেমন লাগে আপনাদের কাছে আমি হয়তো বলতে পারবো না, আপনারাই জানেন। তো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে আমার ভিডিওটা। তো আমার যারা প্রিয় আপু ভাইয়ারা আমাকে সাবস্ক্রাইব করে রাখছেন, আমার পাশে আছেন, সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটা দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা একটু সাবস্ক্রাইব করে বেলাই বাটনটা একটু অন করে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যায়। আমি গ্লাসগুলো ধোয়ার জন্য নিচ্ছি, চারটা নেওয়ার কথা, মানে চার আঙ্গুল দিয়ে দেখতেছি না সুবিধা হবে না, আমার এক হাতে ক্যামেরা আরেক হাতে গ্লাস হয়তো পড়ে যেতে পারে, এই জন্য আমি সাবধানতা অবলম্বন করলাম। এই তো আমি মানে সিদ্ধ পানি খাই, ফুটিয়ে রাখি পানিগুলা, ঠান্ডা হলে আমি জগের মধ্যে ঢেলে রাখি। তো জগগুলাও ধোয়া গেছে মোটামুটি, এগুলা সব সকাল টাইমে ক্লিন করা হয়। তো সকাল বলতে 11টা থেকে আমি <laughs> এটাকে আমি সকাল ধরি, আসলে নাস্তা করতে করতে তো 10টা 10:30 হয়ে যায়, ঠিক না? তো কিছু বাজার করা হয়েছে এখানে, গরম মশলা এগুলা আর একদমই তরতাজা সবগুলা বাজার, ধনে পাতা কাঁচামরিচ একদম তরতাজা, আর কাঁকরোলগুলো অনেক ফ্রেশ, একদমই ফ্রেশ, আর ছোটো বেগুনগুলো অনেক ফ্রেশ। এই কাঁকরোল দিয়ে আজকে মুরগির মাংস রান্না করব।
তারপর এগুলা হচ্ছে লটিয়া শুটকি, আমার প্রিয় শুটকি। আমি কিন্তু লটিয়া মাছ খাই না, আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু আমি লটিয়া শুটকি খাই। একটা মজার ব্যাপার না? আমার আপুরা শুনে হাসবেন হয়তো আমার এই মজার কথা শুনে। তো এখানে আমি মাংস কষানো বসাই দিয়ে দিছি অলরেডি। আমি আলু আর কাঁকরোল দিয়ে মাংস রান্না করব। আলু কাঁকরোলগুলো আগে কষাই নেব আমি। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আসলে আমার খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছু আমি খাই না, আর লটিয়া মাছ খাই না, এদিকে লটিয়া শুটকিটা খাই। মানে অনেকে শুনে হাসে আসলে। তো আসলে আমার ছোটোবেলা থেকে আমি অনেক মাছই খাই না, আর মাছ জিনিসটা আমার একটু মানে কম পছন্দ, মাংস জিনিসটা আমি বেশি পছন্দ করি। আমার মতন আমার বাচ্চারাও হয়েছে। যাই হোক, আমার আলু আর কাঁকরোলগুলো কষানো শেষ। এখন আমি মুরগির মাংস দিয়ে দিলাম, এগুলা নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে মুরগির মাংস দিয়ে আলু কাঁকরোল রান্না করব। আর বাচ্চাদের ওদের আবদার, মানে ওরা বিরিয়ানি খাবে, তো ওদের জন্য একটু বিরিয়ানি রান্না করব। এই তো আমি এগুলা কষানোর জন্য দিয়ে দিছি। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখতেছি, এগুলা কষা হোক। আমার ছেলে ধরতে চাচ্ছে, ও ভয়ে আবার ধরে নাই, গরম লাগতেছে। এই তো আমি বিরিয়ানি সব উপকরণ দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়া দিচ্ছি। তো মাংস দিয়ে আলু দিয়ে শর্টকাটে ওদের জন্য মানে বিরিয়ানিটা রান্না করতেছি। ওরা বলতেছে বিরিয়ানি খাবো, আমরা এগুলা খাবো না। তো যাই হোক, ওদের পছন্দ মতো তো ওদের খাবারটা একটু পেট ভরে খাইলেই শান্তি। আমি চাই সব সময় ওরা একটু পেট ভরে ভাত খেলেই আমার অনেক ভালো লাগে, কিন্তু পারি না। 2 প্লেট ভাত খাওয়ানোর চেষ্টা করি বাচ্চাদেরকে, এত বড় বড় ছেলে হয়েছে কিন্তু এখনও পর্যন্ত 2 প্লেট ভাত খেতে চায় না। ওদের নাকি মানে ভাত এত মানে ভালো লাগে না, কি আর বলবো। আজকালকার বাচ্চারা মানে ভাত খেতে চায় না, কেন জানি জানি না। এই তো আমার মাংস রান্না হয়ে গেছে, এখন জিরা টালাটা দিয়ে দিলাম। তো মাংস রান্নাটা একটু পাতলা ঝোল করে রান্না করছি, যেহেতু আমি এই মাংসটা মানে রান্না করতেছি পাতলা ঝোল করে, আমার ভালোই লাগে আসলে পাতলা ঝোল করে গরমের মধ্যে। কষানো মাংসটা একটু এখন গ্যাস্ট্রিকের সমস্যা লাগতেছে, এই কারণে কমই খাওয়া হয় বলতে গেলে। তো যাই হোক, সন্ধ্যায় চলে আসলাম, এখন লাচ্ছি সেমাই করব। এই লাচ্ছি সেমাইগুলো আমি আজকে অন্যরকম করে রান্না করতেছি, একটু বুনা বুনা করে নিচ্ছি, হালকা ঘি দিয়ে এই সেমাইটা একদম ডিম আছে বুনা করে নিছি। এই তো আমি দুধ দিয়ে লাচ্ছি সেমাই রেডি করলাম। তো আমার ভিডিওটা কেমন হলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।